সোনার ভুল ভেঙে দিয়ে অবশেষে মন্দিরে সবার সামনে রূপাকে সিঁদুর পরিয়ে দিল কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাবণ্যকে স্কুল থেকে নিয়ে আসার পথে রূপাকে প্রপোজ করে কৃষ্ণ। কৃষ্ণ রূপাকে মনের কথা জানায় এবং রূপার উত্তর জানতে চায়। রূপা কৃষ্ণকে বলে সে আগে বড় ডাক্তার হতে চায়, তারপরে মা বাবার স্বপ্ন পূরণ করতে চায়, তার আগে সে কৃষ্ণর ভালোবাসা গ্রহণ করতে পারবে না। কৃষ্ণ রূপাকে বলে, আমি তোমার চোখে আমার প্রতি ভালোবাসা দেখেছি, আমার বিশ্বাস একদিন ঠিক আমাদের দুজনের মিল হবে। তবে আমি চাই তুমি আগে তোমার স্বপ্ন পূরণ করো, তোমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করো, তারপর আমি তোমার কাছে আমার উত্তর জানতে চাইব। রূপাও খুশি হয় কৃষ্ণর কথা শুনে। কৃষ্ণ রূপা এবং লাবণ্য দুজনকেই বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য ওদের সাথেই যায়। যেতে যেতে রূপা মন্দির দেখতে পায় এবং কৃষ্ণকে বলে, কৃষ্ণ, আমরা এই মন্দিরে যাব পুজো দেওয়ার জন্য। অপরদিকে সে মন্দিরে সোনাও থাকে। সোনার ঠাকুরের কাছে প্রার্থনা করে বলতে থাকে যে সে তার বাবা মায়ের কাছে কৃষ্ণর কথা বলবে। ঠিক তখনই মন্দিরে রূপাকে নিয়ে হাজির হয় কৃষ্ণ। রূপা আর কৃষ্ণকে দেখে অবাক হয়ে যায় সোনা। সোনা কৃষ্ণকে বলে, কৃষ্ণ, তোমাকে আমার অনেক কথা বলার আছে, আমি তোমাকে ভালোবাসি। শুনে কৃষ্ণ চমকে যায়। কৃষ্ণ বুঝতে পারে যে সোনা বারবার তাকে ভুল বুঝছে। তাই কৃষ্ণ সোনাকে সত্যিটা বোঝানোর জন্য মন্দির থেকে সিঁদুর নিয়ে রূপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয় এবং সোনাকে বুঝিয়ে দেয় সে শুধু রূপাকেই ভালোবাসে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যেন এভাবেই সবার সামনে রূপাকে সিঁদুর পরিয়ে সোনার ভুল ভেঙে দেয় কৃষ্ণ? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। ধন্যবাদ সবাইকে।